দিয়েছে। নাশিদের আগে অত্র এলাকার মুরব্বীরা নাসিহা পেশ করেছে। সব মিলে একটা সুন্দর আয়োজন। আজকের এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলে আমিন। যারা আয়োজন করেছেন তাদেরকে কলরব পরিবারের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। একেবারে ছোট করে দুই একটা কথা বলে আমি আবার নাশিদে চলে যাব। যারা সেবামূলক কার্যক্রমের সাথে সম্পৃক্ত, আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি এই মানুষগুলো সত্যিকার অর্থে সুন্দর মনের মানুষ। না হয়তো নিজের খেয়ে নিজের পরে অন্যের জন্য কেন কাজ করবে, তাই তো? আমরা পৃথিবীতে মোটামুটি কম বেশি সবাই নিজের স্বার্থটা বুঝি, কিন্তু কিছু মানুষ যারা অন্যের স্বার্থটাকে নিয়েও চিন্তা করে, অবশ্যই তারা সমাজের সুন্দর মানুষগুলো, ঠিক কিনা? সুতরাং যারা আল খিদমার সাথে সম্পৃক্ত, অবশ্যই তারা সুন্দর মনের মানুষ বলেই তারা এই সুন্দর সুন্দর সোশ্যাল কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত। আল্লাহ তাআলা তাদের এই কার্যক্রমে আরও বারাকা দান করুক, সবাই বলে আমিন। কথা না বাড়িয়ে আমি শুরু করছি আমার পরিবেশনা। ধন্যবাদ জানাচ্ছি যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন সেই শুরু থেকে আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে প্রতিনিয়ত কমিউনিকেশন রেখে আজকের এই প্রোগ্রামটাকে সুন্দর এবং সার্থক করে তুলেছেন। অত্র এলাকার যুব সমাজ, মাদ্রাসা কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের শ্রদ্ধাভাজন শেখ রকিবুল ইসলাম, যিনি অত্র প্রতিষ্ঠানের মোহতামিম, আমরা সবাইকে কলরব পরিবারের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তো এই পর্যায়ে নাশিদে চলে যাচ্ছি। তাওহিদ জামিল হুসাইন আদনান আপনাদেরকে মুগ্ধ করে গেছে, তাই না? এরপরে মনে হয় যে আজকে আর নাশিদ শোনার সেই পিপাসা মনে হয় নাই, তাই না? একটু ক্লান্ত হয়ে গেছে আমার ছোট ভাইয়ারা, তাই না? তো আমি বেশি গাইবো না, অল্প কয়েকটা গাইবো ইনশাআল্লাহ। তারপর আমরা সবাই মিলে আজকে স্টেজে এসে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পছন্দের, আপনাদের রিকোয়েস্টের যে সঙ্গীতগুলো আছে সেগুলো গাইবো ইনশাআল্লাহ। ঠিক আছে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আরেকটু বলে নেই যে নাশিদ ইসলামী সঙ্গীত, আমরা অনেকে ভাবি এটা একটা গজল, that's it, এতটুকুই, কিন্তু না, গজলটা শুধু গজল না, এটার মধ্য দিয়ে আমরা একটা বিপ্লবের স্বপ্ন দেখি। সেটা কি? যে মিউজিক্যাল হারাম গানের বিপরীতে আমরা চাই এই ধরনের ইসলামী ধারার নাশিদের জয় জয়কার হোক, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, করবেন না ইনশাআল্লাহ? যেই সময়টাতে সবার ঘরে ঘরে মোবাইল, মিউজিক্যাল মানে কন্টেন্ট মানেই মিউজিক, ঠিক কি না? একটা কার্টুনে মিউজিক, একটা নর্মাল কোনো একটা একটা রোডের কোনো একটা ভিডিও করছে, পেছন দিক দিয়ে কি একটা গান লাগাই দিছে, আপনি সেটা দেখছেন, গুনাহগার হচ্ছেন, তাই কি না? সো আমরা এখান থেকে বের হয়ে আসার চেষ্টা করব। এই কারণেই আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি নাশিদের মধ্য দিয়ে, যাতে যারা এ ধরনের কন্টেন্টগুলো তৈরি করছেন তারা যাতে আমাদের নাশিদগুলো ব্যবহার করেন। এতে আল্লাহ আল্লাহ রসুলের কথা আছে, পরকালের কথা আছে। সো এভাবে আমরা চাচ্ছি মিউজিক্যাল গানের বিরুদ্ধে একটা ভিন্ন ধারা তৈরি হোক, যেটাকে আমরা হালাল বলতে পারি, ঠিক না? তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আমি শুরুতেই আমার পরিবেশনার শুরুতেই হাম দিয়ে শুরু করব, পরিচিত নাতে রসুল গাইব, আরও আপনাদের ভালো লাগার গানগুলো ইনশাআল্লাহ তাওহিদ জামিল, হুসাইন আদনান, নাসরুল্লাহ ইরফানদেরকে সাথে নিয়ে আপনাদের পছন্দের গানগুলো শুনিয়ে আমরা আজকের মতো শেষ করবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা আপনাদের কাছে। মনিটরটা আমার একটু বাড়াতে হবে ভাই, মনিটরের হাই মিড বাড়ান, হাই মিড সাউন্ডটা একটু ভেতরে। Hello check, hello check check, hello hello check, একটু আরেকটু, হ্যালো চেক, হ্যালো, হ্যাঁ একটু রিভার্ব রাখেন, ডিলেটা ঠিক আছে, রিভার্ব রাখেন। শুরু করবো ছোটো ভাইরা, তোমরা গাবা আমার সাথে? গাইতে হবে কিন্তু, গাবা তো নাকি ইনশাআল্লাহ? দিল পে কলমে কি ज़र्ब লগা, লা ইলাহা, বলা যাবে একসাথে? একসাথে। দিল পে কলমে কি ज़र्ब লাগা, আরেকটু জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, দিল পে কলমে কি ज़र्ब লাগা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का खालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक एक खुदा, ला इल्लल्लाह, ला इलाहा ला ला ইলাহা ইল্লাল্লাহ। দিল পে কলমে কি ज़রব লাগা, আওয়াজ পাচ্ছি না, আরো জোরে। দিল পে কলমে কি ज़রব লাগা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। কণ্ঠের সবটুকু আওয়াজ দিয়ে রসুলের মুহাব্বত নিয়ে গাইবো এই গানটা, ঠিক আছে? ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, আয় রে সাগর দেখবি যদি আয় রে সাগর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখবি যদি আয় রে সাগর, দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী শেষ রে সাগর দেখবি যদি আয় রে সাগর, দেখবি যদি আয় রে সাগর, দেখবি যদি আয়। একটু মারহাবা দেওয়া যাবে? আমি দু হাজার সাত কিংবা আট সালে আমার ওস্তাদের সাথে আপনাদের এই এলাকায় এসেছিলাম, মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির সাথে। তখন এই এলাকায় আমার বেশ কয়েকটা নাশিদ খুব বেশি জনপ্রিয় ছিল। তার মধ্যে অন্যতম একটা ছিল মনে বড় আশা ছিল যাব মদিনায়। এরপরে ছিল অচিন পাখি। এই নাশিদগুলো শুনেছেন আপনারা? মিছে জীবন, তাই না? আমি পুরো গান গাইব না, তবে এই এই অঞ্চলে আমি অনেক দিন পর এসেছি। এই অঞ্চলের সাথে আমার একটা আন্তরিকতা, একটা ভালো লাগার একটা দারুণ সম্পর্ক। সে কারণে আমি গাইতে চাই আমার এই পুরোনো গানগুলো ছোট ছোট করে গাইতে চাই। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? মনে বড় আশা ছিল, একটু খুলে গাই, খুলে সবাই ছোট ভাইরা। মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি। পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি?